আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আয়াতুল কুরসির মুয়াক্কিলাতদেরকে আপনারা কিভাবে ডাক দিবেন, যেটা এর আগেও আমি ভিডিও আপলোড করেছি, এবারও আমি আপলোড করে দিচ্ছি। এর অন্যতম একটা কারণও আছে, কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড করতে পারতাম, কেন করছি না জানেন? কারণ আমি চাচ্ছি যে যে আমলগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে সেইগুলো আপনারা ভালো করে বুঝুন এবং সেই মোতাবেক চলুন, আমল করুন। ইনশাআল্লাহ এগুলাই আপনার যদি উসিলা করতে পারেন করার মতো, তাহলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের যে মোয়াক্কিলাতের কথা বলবো, যে চারজন মোয়াক্কিলাত, তাদেরকে আপনারা কিভাবে ডাক দিবেন, সেই মূল আকর্ষণে যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে জানাতে চাচ্ছি। আমাদের চ্যানেলে অনেকেই আছেন, ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। যদি এরকমটা আপনারা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কখনো মিস না হয়ে যায়। আর আপনাদের সুবিধার্থে যারা আজকের এই ভিডিওটা দেখার পরে এবং আর আগেও ভিডিওগুলো দেখেছেন, যারা একটু হলেও ইচ্ছা জাগছে যে আমি আমল করি অন্ততপক্ষে, মুদাব্বির যদি নাও হই, তারা অবশ্যই দেখেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে পিন করা আছে, আপনারা সেখানে জয়েন হয়ে যান। আপনারা সেখানে যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। সেখানে অসংখ্য মুদাব্বিরগণ রয়েছেন, তারা কয়েকদিন পরে পরেও লাইভ করেন, আমিও সেখানে লাইভে যাই, আপনাদের সাথে সবার কথা হবে। আর যারা দেশ এবং দেশের বাইরে থেকে বৈধ কাজগুলো করাতে চাচ্ছেন তারা অবশ্যই দেখেন স্ক্রিনে নাম্বার আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রথমে আপনারা কি করবেন, দেখেন আয়াতুল কুরসির অনেকেই কিন্তু আমরা অনেক সময় ফ্রি মোয়াক্কিলাত বলে থাকি। আসলে কি এরা এরা কিন্তু ফ্রি না, ফ্রি কখনোই না। এরা আপনার আমলের উপরে নির্ভর করে তাদের আশাটা। এখন আপনার আমলটা, যেমন আপনি যদি প্রত্যেকদিন আয়াতুল কুরসির আমলটা না করেন তাহলে তো তারা কথা শুনবে না, তাই না? তো আপনি কি করবেন, প্রত্যেকদিন ফরজ নামাজের পর যে কোনো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের যে ফরজ পড়বেন, ফরজ নামাজের পর যে দোয়া করার পরে আপনি একবার আয়াতুল কুরসি পড়বেন এবং ঘুমানোর আগে আপনি আয়াতুল কুরসি পড়বেন। দিনে একবার, দুইবার বা পাঁচবার, দশবার আয়াতুল কুরসি পড়বেন। তবে অন্যতম হচ্ছে এই যে ফরজ নামাজের পর পড়বেন এবং প্রত্যেক শুক্রবারে আসরের নামাজের পর সত্তর বার করে আয়াতুল কুরসি পড়বেন। এতে করে আপনাদের রুহানি শক্তিটা প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আর রুহানি শক্তি বৃদ্ধি না হলে কিন্তু আপনি মুয়াক্কিলাত কেন কোনো চিকিৎসাই কিন্তু করতে পারবেন না আমার জানা মতো, তাই না? এটা আপনারাও তো ভালো করে জানেন। তো আমি ঠিক যেভাবে বলছি ঠিক সেভাবেই আপনারা আমলগুলো করার চেষ্টা করুন। এভাবে যখন আপনারা আমলগুলো করবেন কয়েক সপ্তাহ, তারপরে আপনি যখন রোগীর চোখ খুলবেন, যখন রোগীর চোখ খোলা বলতে এগুলা কিন্তু সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু করতে পারবে না, তারা কখনো এটা চেষ্টাও করবে না। এটা প্রফেশনাল যারা মুদাব্বির রয়েছে বা হালকা পাতলা যারা কাজ করতেছেন তাদের বেলায় এটা প্রযোজ্য, আর নতুন যারা আছেন তাদের বেলায় অনুমতি থাকছে না। তো আপনারা কি করবেন, প্রথমে রুগীকে তো সামনে নিয়ে বসছেন চিকিৎসা করার জন্য, আপনারা অনেক তদবির করেছেন, করার পরে আপনার মোয়াক্কিলাতের প্রয়োজন আছে। এমতা অবস্থায় আপনি কি করবেন, প্রথমে রুগীর সামনে নিয়ে বসবেন, তারপর নিজের শরীরটা বন্ধ করবেন, এরপরে ইস্তেগফার কয়েকবার পড়বেন, দুরূদ শরীফ তিনবার, পাঁচবার, সাতবার পড়ে নিতে পারেন। পড়ার পরে রুগীর মাথায় হাত দিয়ে আয়াতুল কুরসি তিনবার বা পাঁচবার পড়বেন। যদি নতুন হন, নতুন বলতে এই যে আস্তে আস্তে কাজ করতেছেন, তাহলে আপনি পাঁচবার পড়বেন। তারপরে আপনি মোয়াক্কিলাতদেরকে ডাক দিবেন। এই যে পাঁচবার আয়াতুল কুরসি পড়ার পরে মোয়াক্কিলাতদেরকে ডাক দিবেন। কিভাবে ডাক দিবেন? হে আয়াতুল কুরসির মোয়াক্কিলাতগণ, মহান আল্লাহ তাআলার হুকুমে কুরআনের শক্তিতে আপনারা দ্রুত রোগীর চোখের সামনে চলে আসুন। তখন দেখবেন যে আপনি যদি নতুন হয়ে যান তাহলে হয়তো কয়েকবার ডাকতে হতে পারে, আর যদি আপনি পুরাতন হয়ে থাকেন তাহলে দেখবেন দ্রুত রোগীর চোখের সামনে তারা চারজন এসে উপস্থিত হয়ে গেছেন। উপস্থিত হওয়ার পর আপনাদের সমস্ত বৈধ কাজগুলো আপনি তাদেরকে দিয়ে করিয়ে নিতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর আমি আবারও আরেকটা কথা বলছি, এটা কখনোই নতুনদের জন্য না। যারা আমলও এখনও পর্যন্ত করছেন না, কিভাবে রোগীর চোখ খুলতে হয় এটাও আপনারা জানেন না, হ্যাঁ, যদি এরকম কেউ থাকেন আমল ছাড়া, নামাজ ছাড়া, বা এই বিষয়ে কোনো কিছু জানেনই না, তারা যদি হঠাৎ রোগী সামনে বা আপনার পরিবারে যদি কোনো সমস্যা হয়, আপনি যদি এই আমল করা শুরু করে দেন তাহলে কিন্তু আপনার ওই রুগীরও সমস্যা হতে পারে, প্লাস আপনারও সমস্যা হতে পারে। তাই নতুন যারা আছেন না বুঝে এই আমল করবেন না। যারা একটু একটু কাজ করতেছেন, যারা এই বিষয়ে ভালো বুঝেন, তারা জানেন যে এই আমল কিভাবে করতে হবে। আমি তো জাস্ট আপনাদেরকে নিয়মকানুন সব কিছু বুঝিয়ে দিলাম, আপনারা সুন্দরভাবে এখন ডাকতে পারবেন। আর নতুন যারা ইচ্ছা আছে, আমি আগেও বলেছি এখনও বলছি, আপনারা টেলিগ্রামে জয়েন করুন। দেখেন লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া আছে, সেখানে আপনারা যথেষ্ট পরিমাণ সাপোর্ট ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আশা করি আমার পুরো বিষয়টা পুরো বিষয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি তারপরেও আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।